আম্মু তুমি ছাড়া আমার ভালো লাগে না, আর কতদিন থাকবো একা একটু বলো না। আম্মু তুমি ছাড়া আমার ভালো লাগে না, আর কতদিন থাকবো একা একটু বলো না। আম্মু তুমি ছাড়া আমার ভালো লাগে না, আর কতদিন থাকবো একা একটু বলো না। তোমার সোহাগ না পাই যদি রাত কেটে যায় নিরাবধি, তোমার সোহাগ না পাই যদি রাত কেটে যায় নিরাবধি, ঘুম তো আসে না, ঘুম তো আসে না। আরে কতদিন থাকবো একা একটু বলো না, আরে কতদিন থাকবো একা একটু বলো না। আম্মু তুমি ছাড়া আমার ভালো লাগে না, আরে কতদিন থাকবো একা একটু বলো না। আম্মু তুমি ছাড়া আমার ভালো লাগে না, আরে কতদিন থাকবো একা একটু বলো না। ওই দেখো মা কত শিশুর আম্মু আসে রোজ, গালে মুখে চুমু খেয়ে নিচ্ছে কত খোঁজ। ওই যে দেখো মা কত শিশু আম্মু আসে রোজ, গালে মুখে চুমু খেয়ে নিচ্ছে কত খোঁজ। তাই দেখো মা তোমায় ভেবে দিন কেটে যায় আসবে কবে, তাই দেখি মা তোমায় ভেবে দিন কেটে যায় আসবে কবে। আর তো পারি না, আর তো পারি না, আর কতদিন থাকবো একা একটু বলো না। আর কতদিন থাকবো একা একটু বলো না। আম্মু তুমি ছাড়া আমার ভালো লাগে না, আর কতদিন থাকবো একা একটু বলো না। আম্মু তুমি ছাড়া আমার ভালো লাগে না, আর কতদিন থাকবো একা একটু বলো না। রোজ সকালে মক্তবে যাই শিখি আল কোরআন, বুকের পাতায় লিখি মগো তোমার স্নেহদান।
রোজ সকালে মক্তবে যাই শিখি আল কোরআন, বুকের পাতায় লিখি মাগো তোমার স্নেহদান। কেউ মায়া আমার পাশে এসে তোমার মতো একটু হেসে, কেউ মায়া আমার পাশে এসে তোমার মতো একটু হাসে, কোলে তুলে না, কোলে তুলে না। আর কতদিন থাকবো একা একটু বলো না, আর কতদিন থাকবো একা একটু বলো না। আম্মু তোমায় ছাড়া আমার ভালো লাগে না, আর কতদিন থাকবো একা একটু বলো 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 না, আর কত।